কিভাবে আসা হলো প্রিয়াঙ্কা?
আমি ছোটবেলা
ড্রাইভিং লাইসেন্স নেই বলে বাবা গাড়ি নিয়ে বেরোতে দিল না।
এটাই হলো বাড়ির নাম্বার। তো হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আবার আজকের আপনাদেরকে দেখাবো এক সেলিব্রিটির বাড়ি। সেলিব্রিটি কে জানেন? বলেন তো। কাঁচাই তুলতুল পাকাই সিঁদুর।
পাড়ার মোড়ে দিদির মায়া হাজার গুণগান, মাঝ মাঠে আজ খেল দেখাবে দিদি নাম্বার।
বন্ধুরা, বলছিলাম যে সেলিব্রিটির বাড়ি, আপনার আমার সবার প্রিয় দিদি নম্বর ওয়ানের বাড়ি, বড় ছোট সবারই প্রিয় সেই দিদি নম্বর ওয়ান।
দীপিকা দি, এবার একটু শুনবো আপনার কথা। একটাই মেয়ে আপনার?
হ্যাঁ, এক মেয়ে এক ছেলে, ছেলে বড় মেয়ে ছোট।
অভিনয় কিভাবে আসা হলো প্রিয়াঙ্কা?
আমি ছোটবেলা থেকে।
এটাই হলো দিদি নম্বর ওয়ান রচনার বাড়ি, বাড়িটা দেখাচ্ছি।
অটো অটো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অটো। ড্রাইভিং লাইসেন্স নেই বলে বাবা গাড়ি নিয়ে বেরোতে দিল না।
আচ্ছা, কোথায় যাব?
নাও তোমার টাকা।
করবো বলো বৌদি, উনি তো আমাকে সহ্যই করতে পারেন না। মাইমার কাছ থেকে এখানে এসেছিলাম, ভেবেছিলাম একটু সুখ পাবো, কিন্তু কথায় আছে।
দেখছেন বাড়িটা, বাড়ির নাম কিন্তু ছবি ও ঘর বলে লেখা আছে হয়েছে। আর বাড়ির নাম্বারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হলো বাড়ির নাম্বার। এই যে বাড়ির নাম কিন্তু ছবি ও ঘর বলে বড় করে লেখা আছে। 1992 সালে কিন্তু জুটিয়ে অভিনয় জগতে একদম ছিলেন তাপস পালের সাথে। প্রতিদান, দুরন্ত প্রেম করেছিলেন সেই সিনেমাগুলো। শুধু বাংলা সিনেমা করেননি, তামিলও করেছিলেন সিদ্ধার্থর সাথে, তামিল, তেলেগু।
କଣ ଦେହରେ ନିଆଁ ଲାଗି ଯାଉଛି ନା? ମୋ ମନରେ ବି ସେଦିନ ଏମିତି ନିଆଁ ଲାଗି ଯାଇଥିଲା, ଯୋଉଦିନ ତମେ ମୋ ଉପରେ ହାତ ଉଠେଇଥିଲ।
শুধু তাপস পালের সাথে নাই, প্রসেনজিৎ, ওপার বাংলার মান্না, শাকিব খান, সবার সাথে কিন্তু জুটিয়ে এক সময় সিনেমা জগতে দাপিয়ে বেরিয়েছিলেন। শুধু মান্না নয়, রাজ্জাক, ফিরদাউস, এদের সাথেও রচনা ব্যানার্জি বই করেছেন। হ্যাঁ, রচনা ব্যানার্জির নাম কি জানেন? ডাক নাম জানেন না, আমি বলছি ঝুমঝুম ব্যানার্জি।
ভালোবেসে যদি তোমাকে হারাই সুলতান।
আর করেছিলেন কি বই জানেন? মিঠুনের সাথে গুরু, অমিতাভ বচ্চনের সাথে সূর্যাবাংশ, এইসব সিনেমাগুলো কিন্তু রচনা ব্যানার্জি করেছিলেন। সেই রচনা ব্যানার্জির বাড়ি। এই সেলিব্রিটির বাড়ি কিভাবে আসবেন সেই লোকেশনটা আমি বলে দিচ্ছি, সেই লোকেশনটা দেখিয়েও দিচ্ছি।
চুপ করবে কুত্তে।
এটা হলো চৌরাস্তার মোড়। এদিকে চলে গেছে আপনার লেক গার্ডেন পার্ক, আর এদিকে চলে গেছে কালীবাড়ির দিকে, আর এদিকে চলে গেছে আপনার টালিগঞ্জের দিকে। আর এই যে রাস্তাটা, রোডটার নাম হলো লেক টেম্পল রোড। আর এই চৌমাথা থেকে এই বিল্ডিংগুলো পড়বে দেখবেন আসতে গেলে। আর এই যে রাস্তা চৌমাথায় দাঁড়িয়ে দেখবেন এই দিকে যে রাস্তাটা চলে গেছে, এইখানে এই রাস্তায় হলো রচনা ব্যানার্জির বাড়ি।
তখন না পারবে মদের গ্লাস হাতে তুলতে, না পারবে ওদের মারতে। ভাবি, তোমরা ভেতরে যাও।
এতজনের মধ্যে একজনকেই দেখলাম যার কাছে অন্যায়টা মজার খোরাক নয়। Thanks ওই চটটা মারার জন্য।
ভিডিও কেমন লেগেছে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যে প্রশ্নটা করেছি তার উত্তরটা কিন্তু কমেন্টে লিখবেন, না জানলেও লিখবেন আর জানলেও লিখবেন, নাহলে উত্তরটা আমি দেব।
आप दो ना, आप दो ना।
ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.